পবিত্র কোরআনের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ মুসলমান মহিলাদের সম্বোধন করে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, অর্থাৎ হে মুসলমান মহিলারা, তোমরা বসবাসের ঘরে থাকো। কোথায় থাকবে? বসবাসের ঘরে থাকো। বলুন তো, আমাদের সমাজে এমন নামধারী মুসলমান আছেন কিনা যারা বলেন পুরুষ ইচ্ছা মতো পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে ঘোরাফেরা করতে পারে, মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কেন? এমন প্রশ্নকারী মুসলমান বাংলাদেশে আছে কিনা? এক দুইজন না লক্ষ লক্ষ? এদের কি সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত এরা কি সঠিক মনে করে? তাহলে তুমি তো উযু করছিলা ঠিক হই, এখন তো পেশাব করে দিছ। কি করছিল, এখন কি করে দিছে? তোমার তো আর উযু নাই, তোমার তো আর ঈমান নাই। তুমি সারাদিন উপাস উপবাস থাকলে রমজান মাসে কি হবে? তুমি খতমে তারাবি ডেলি ডেলি বললে কি হবে? তোমার তো মূল নাই। যার উযু নাই সে সারা রাতে একশো রাকাত নফল পড়লে কি হবে? তাহলে যার ঈমানই নাই সে রোজা রাখলে আর তারাবি পড়লে কি হবে? এই জন্য রসুল এগুলি আল্লাহর ওহী পাইয়া রসুল বলেছেন। আল্লাহ কিন্তু আগেই জানতেন আখিরি জমানার মুসলমানের এই দুর্দশাটা হবে, ইমানই ঠিক নাই অথচ রোজাও রাখবে তারাবিও পড়বে। তাই রসুল আগে ভাগে বলে দিয়েছেন ইমানান ওয়া ইহতিসাবান, দিনের বেলায় রোজা রাখবা, রাতের বেলায় তারাবিহের নামাজ পড়বা। ইমানটা যদি ঠিক থাকে তাহলে গুনাহ মাফ হবে, আর ইমানই যদি ঠিক না থাকে তাহলে তোমার রোজা ওই কিসের আর তারাবি ওই কিসের? এরা প্রশ্ন করে কোন যুক্তিতে মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে? যারা মহিলাদেরকে পুরুষের মতো যেখানে সেখানে বিচরণ করতে দেওয়ার পক্ষপাতী, এক কথায় যারা বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, বলে কি না কি? কম লোক, লক্ষ লক্ষ মুসলমানে বাংলাদেশের বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। কাজেই পুরুষ যদি যখন তখন যেখানে সেখানে বিচরণ করতে পারে, মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কেন? এই কেন বলে না, বলে কোন যুক্তিতে? এদের কোন যুক্তিতে প্রশ্নের প্রেক্ষিতে যুক্তি সম্পর্কে আগে আরো কিছু কথা আপনাদের ক্লিয়ার হওয়া দরকার। এক নম্বর কথা হলো, ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নেই। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত।
বুঝে থাকলে বলুন, ইসলামে অযৌক্তিক কোনো বিধান আছে? সব বিধান না, সব বিধান যুক্তিসম্মত কথাটা এরকম নয়। ইসলামের সমস্ত বিধান সাধারণ যুক্তিসম্মত নয়, চূড়ান্ত যুক্তিসম্মত, যার ফলে আর কোনো যুক্তি নাই। ইসলামের সমস্ত বিধান সাধারণ যুক্তিসম্মত না চূড়ান্ত যুক্তিসম্মত, যার পরে আর কোনো। কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। এবার বলেন, ইসলামী বিধানের যুক্তি নাই না যুক্তি বোঝার যোগ্যতা পণ্ডিতদের মাথায় নাই? তাহলে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে যে বিধান দিলেন, মুসলমান মহিলা বসবাসের ঘরে থাকো, মুসলমান মহিলা বসবাসের ঘরে থাকো, মুসলমান মহিলা বসবাসের ঘরে থাকো, এই বিধানটা অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? আমরা একটু বোঝার চেষ্টা করি। যেহেতু এই সমস্ত সমান অধিকারবাদীরা যুক্তি চায় কোন যুক্তিতে, তাই যুক্তিটাও একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সংসার জীবনে মহিলাদেরকে একচেটিয়াভাবে কতগুলি দায়িত্ব দিয়েছেন, সর্বমোট পাঁচটা। সংসার জীবনে মহিলাদের দায়িত্ব দিয়েছেন পাঁচটা, পুরুষকে দায়িত্ব দিয়েছেন মাত্র একটা। বিস্তারিত বোঝার আগে স্মরণ রাখুন, মহিলাদের দায়িত্ব কর্মজীবনে কটা, পুরুষের কটা? এবার শুনুন মহিলার ভাষা কি কি। এক নম্বর, প্রতি মাসের এক চতুর্থাংশ সময় মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করার দায়িত্ব। এটা সারা দুনিয়ার সমস্ত মহিলাদেরকে আল্লাহ একতরফা ভাবে দিয়েছে, নাকি বন্দরের কোন পুরুষকেও? বুঝে শুনে বলুন। এক নম্বর। দুই নম্বর হইল প্রতিটি সন্তানকে গর্ভে ধারণ করার দায়িত্ব। তিন নম্বর, প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করার দায়িত্ব। চার নম্বর, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করাবার দায়িত্ব। পাঁচ নম্বর, প্রতিটি সন্তান নিজে নিজে চলাফেরার যোগ্য হওয়ার পূর্ব পর্যন্ত সন্তান লালন পালন করার দায়িত্ব। বুঝে থাকলে বলুন, সংসার জীবনে আল্লাহ মহিলাদের কতগুলি দায়িত্ব দিয়েছেন? পাঁচটা দায়িত্ব। পুরুষকে দিয়েছেন কটা? সেটা হইল তুমি শুধু রুজি করবা আর মহিলা শুধু খরচ করবে।
হ্যাঁ, উপার্জন উপার্জনে শ্রম খাটার দায়িত্বটা পুরুষের, এই দায়িত্বটা দিয়েছেন পুরুষকে। হাল চাষ করতে হয় তুমি করবা, ফসল বুক করবে মহিলা। ব্যবসা করতে হয় তুমি করবা, মুনাফা বুক করবে মহিলা। চাকরি করতে হয় তুমি করবা, বেতন বুক করবে মহিলা। উপার্জনে শ্রম খাটার দায়িত্বটা দিয়েছেন পুরুষকে, আর পাঁচটা দায়িত্ব দিয়েছেন মহিলাকে। বুঝলেন? এবার বলুন, যে পুরুষ মহিলার পাঁচটা দায়িত্বের একটাও নিতে পারে না, আবার নিজের একটা মাত্র দায়িত্ব মহিলাকে দিতে চায়, এমন পুরুষ কি আছে সমাজে? এরা কি দুনিয়াতে আসলো গুড়ার ঘাস কাটতো? এই বেহায়া বেলা যারা, তোরা দুনিয়াতে আইসস গুড়ার ঘাস কাটতে? বেচারির পাঁচটা দায়িত্বের একটা তুই নিতে পারস না, তোর একটা মাত্র দায়িত্ব, তাও মহিলার গায়ে চাপাতে চাস, তোর মতো বেইনসাফ আছে কোথায়? এবার বলুন, মাসিক ঋতুস্রাব চলাকালে সারাদিন অফিসের চেয়ারে বসে থাকা সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তান গর্ভে নিয়ে খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজকর্ম করা সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তান প্রসবের সময় সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানকে খাওয়ানি, পেশাব পায়খানা করানি, ঘুম পাড়ানির জন্য হাট বাজার সুবিধা না বসবাসের ঘর সুবিধা? এবার বিবেককে জিজ্ঞাসা করে বলুন, সূরায়ে আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতে যে আল্লাহ মুসলমান মহিলাদেরকে বলেছিলেন বসবাসের ঘরে থাকো, অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? তারপরও যাদের আপত্তি থাকে, এদের কিসের রোজা আর কিসের তারাবি? তুমি তো পেশাব করে দিছো, তোমার মুখ ধোয়া কিসের আর হাত ধোয়া কিসের আর মাথা মাথা করা কিসের? পেশাব করে দিছো তুমি, তোমার মুখ ধোয়া কোথায় গেল, হাত ধোয়া কোথায় গেল, তোমার মাথা মাসে গেল কোথায়, আর তোমার পাও ধোয়া গেল কোথায়? তুমি তো পেশাব করে দিছো। এজন্য রসুল বলেন, ফামান সোয়ামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, দিনে রোজা রাখলো, রাত রাতের তারাবি পড়লো, ফল পেতে পেতে চাইলে প্রথম শর্ত হলো ঈমানটা ঠিক থাকতে হবে। ঈমান কেমনে ঠিক থাকে? কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করলে, সঠিক কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করলে ঈমান ঠিক থাকে। কোরআনের কোনো একটা কথাকে বেঠিক মনে করলে বেঈমান হইয়া যায়। বেঈমানের আবার রোজা কি আর তারাবি কি?